বন্ধুরা, গ্রামীণ এলাকায় যারা থাকেন কম বেশি প্রত্যেকেরই বাড়িতে ছোটোখাটো একটা পুকুর তো দেখতে পাওয়াই যায়। সেখানে আপনারা দু চারটি মাছ ফেলেই রাখেন বাড়িতে খাবার জন্য। কিন্তু কখনো কখনো কেউ কেউ হয়তো ভাবছেন যদি মাছটাকে বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারি, তার জন্য কি আমরা যেমন বলে থাকি প্রতিটি অনুষ্ঠানে যে উন্নত বীজ, বীজ শোধন, তার নানান রকম পরিচর্যার ব্যাপার থাকে, ঠিক তেমনি মাছের যদি চাষ করতে চান তার জন্য তার যেটা দরকার সেটা হলো মাছের বীজ। আপনারা ভাবছেন যে সবজির বীজ হতে পারে, ধানের বীজ হতে পারে, মাছের আবার বীজ কেমন? ঠিক তাই, মাছের বীজের পরিচর্যা আজকের আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সমস্ত সন্দেহ দূর হবে আশা করি আলোচনা শোনার পর। আর এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি রামকৃষ্ণ আশ্রম কৃষি বিজ্ঞান কেন্দ্র নিমপীঠের প্রাক্তন বিষয়বস্তু বিশেষজ্ঞ মৎস্য বিভাগ প্রশান্ত চট্টোপাধ্যায়কে। প্রশান্তবাবু, আপনাকে আকাশবাণীতে স্বাগত, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আর রয়েছে আমি সঙ্গে আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। যে কথা আমি বলছিলাম যে আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে একটা সংশয় তৈরি হতে পারে যে মাছের বীজ, আমরা তো সচরাচর সবজির বীজ, ধানের বীজ এরকম শুনে থাকি, কিন্তু মাছের বীজ এটা বলতে কি বোঝাতে চাইছেন?
আসলে যে কোনো জিনিসেরই ছোট বাচ্চা, বিশেষ করে যেগুলো আমরা চাষ করি, তার যে ছোট অবস্থায় তাকে আমরা বীজ বলতে পারি।
হুম
আমরা অন্যভাবে যদি দেখি যে মাছের ক্ষেত্রে যদি আসি, যে মাছের দশাকে আমরা পুকুরে ছাড়ব চাষের উদ্দেশ্যে, তাকেই আমরা বীজ বলতে পারি।
হুম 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 আচ্ছা, তার মানে আমাদের গ্রামীণ এলাকার যে সমস্ত শ্রোতা বন্ধুরা শুনছেন বা যারা থাকেন, সচরাচর কিন্তু তারা একটা কথায় খুব অভ্যস্ত যে চারা পোনা বা মাছের পোনা, সেটাও কি একই বীজের সঙ্গে?
একদম। এই চারাপোনা হচ্ছে গিয়ে, আমরা যখন পোনা মাছের কথায় আসব, এই পোনা মাছ হচ্ছে গিয়ে যত রকমের মাছ আমাদের পরিবেশের মধ্যে আমরা দেখতে পাই, পোনা মাছ হচ্ছে গিয়ে চাষযোগ্য মাছ হিসেবে সর্বপ্রথম আমাদের মনে আসবে।
হুম হুম হুম
এবং এই পোনা মাছের যে বাচ্চা, তার একটা বিশেষ দশাকে কিন্তু আমরা চারাপোনা বলি। এবং এই চারাপোনা বলতে যখন পোনা মাছের বাচ্চা বা পোনা মাছের বীজ যখন তার আকৃতিতে সে প্রায় এক আঙ্গুল সাইজের যখন হয়ে যাবে, তখন কিন্তু তাকে আমরা চারাপোনা বলতে পারি।
হুম আচ্ছা,
আরও যদি বলি, পঞ্চাশ থেকে দেড়শো মিলিমিটার সাইজের মাছের বাচ্চাগুলোকে আমরা কিন্তু চারাপোনা বলতে পারি।
তার আগের যে স্টেপটা সেটাকে আমরা তাহলে কি বীজ বলবো?
হ্যাঁ, সেগুলোও বীজ, চারাপোনাও কিন্তু একরকম বীজ।
আচ্ছা, বীজ।
এটা যদি বলতে হয় তাহলে বলতে হবে কি যে পোনা মাছের যে প্রথম বীজ যেটা, তাকে আমরা কিন্তু বলি ডিম পোনা।
হুম হুম হুম।
এই ডিম পোনা তৈরি হয় একটি বিশেষ প্রক্রিয়াতে, যাকে বলা হয় প্রণোদিত প্রজনন। হ্যাচারিতে এখন তৈরি হয়। সেই হ্যাচারিতে যে মাছের সর্বপ্রথম যে ছোট বাচ্চা যেটা আমরা পাই তাকে আমরা ডিম পোনা বলি। এবং এই ডিম পোনা যখনই তৈরি হয়, এই ডিম পোনা থেকে আমরা তার পরবর্তী যে দশা তাকে আমরা বলি ধানিপোনা, সেটাও হচ্ছে মাছের বীজ।
আচ্ছা।
আবার ধানিপোনার পরবর্তী দশা হচ্ছে চারাপোনা। তার মানে দেখা যাচ্ছে কি, পোনা মাছের যদি কেউ চাষ করতে যায় তাহলে তাকে মাথায় রাখতে হবে যে পোনা মাছের তিন রকমের বীজ হয়। একদম ছোটটাকে বলে ডিমপোনা, তারপরে কিছুটা বড় হয়ে গেলে তাকে বলে ধানিপোনা, এবং আরেকটু বড় হলে তখন তাকে বলে চারাপোনা।
বাহ! আচ্ছা প্রশান্তবাবু, যে আমরা বীজের ব্যাপারটা বলছি, যে তাহলে কোন কোন মাছের বীজ থেকে আমরা মানে বীজটা উৎপাদন করতে পারি, কোন ধরনের মাছ সেগুলো?
আসলে দেখুন, আমাদের আশেপাশে যে সমস্ত জলাশয় আছে, খাল, বিল, নদী, নালা, পুকুর, ডোবা, এই সমস্ত জায়গায় মাছ রয়েছে।
হুম হুম।
এবং যে মাছ থাকে তারা সেখানে বাচ্চা দেয়, এবং সেই বাচ্চা দিলে সেই বাচ্চাগুলো প্রাকৃতিক নিয়মে সেখানে বেড়ে ওঠে।
ঠিক।
সেখানে সেই মাছের বীজ নিয়ে কিন্তু আমরা খুব একটা চিন্তাভাবনা করি না।
হুম।
কিন্তু যখনই আমরা দেখব যে এই মাছ চাষকে বাণিজ্যিকভাবে, ব্যবসাভিত্তিকভাবে যদি কেউ লাভজনক করতে চায়, তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মাছগুলো ব্যবসাভিত্তিকভাবে লাভজনক হবে তারই বীজ আমরা তৈরি করব।
ঠিক।
এবং তার ভেতর সর্বপ্রথম আসবে পোনা মাছ। এই পোনা মাছ কিন্তু একমাত্র আমাদের বদ্ধ জায়গার মধ্যে হ্যাচারিতে তার বীজ উৎপাদন করা সম্ভব হয়। এছাড়া ধরুন কই মাছ, পাবদা মাছ, এছাড়া আমাদের যে সমস্ত দেশি মাছ যেগুলো রয়েছে, মাগুর, শিং, এরা তো প্রাকৃতিক নিয়মে বিভিন্ন জলাশয়ে বাচ্চা দেয়।
হুম হুম।
কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই সমস্ত দামি মাছগুলো এছাড়া অন্যান্য নানা রকমের মাছ আছে, পুঁটি মাছ আছে, মৌরলা মাছ আছে, বিভিন্ন রকমের মাছ, তারা কিন্তু জলাশয়ে প্রাকৃতিক নিয়মেই তারা বাচ্চা পারে এবং সেগুলো বীজ।
ঠিক।
কিন্তু সেই সমস্ত জলাশয়ে যে বড় মাছগুলো রয়েছে এবং যে মাছগুলো বিশেষ করে মৎস্যভুক মাছ, তারা কিন্তু এই সমস্ত বাচ্চাদের প্রতিনিয়ত খাচ্ছে।
হুম হুম।
তাহলে আমরা যখন ব্যবসাভিত্তিকভাবে মাছের কোনো যে কোনো মাছের আমরা চাষ করতে চাইব, তখন কিন্তু এই বীজগুলোকে আলাদা নিজেদের আয়ত্তের মধ্যে রেখে আলাদাভাবে পুকুর তৈরি করে তার বিশেষ পরিচর্যা করে তাকে বড় করতে হবে। তবেই কিন্তু আমরা ব্যবসাভিত্তিকভাবে আমরা লাভবান হতে পারবো, অনেক মাছ আমরা তৈরি করতে পারবো।
ঠিক, মানে যারা বাণিজ্যিকভাবে এগোতে চাইছেন, মাছ চাষ করতে চাইছেন বা ভবিষ্যতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাইছেন, তাদের কিন্তু এইভাবেই এগোতে হবে।
এবং শুধু তাই না, যারা বাড়িতে খাবার মাছও তৈরি করতে চাইছেন তারা কিন্তু প্রথমে জেনে না জেনে তারা কিন্তু মাছের বীজই ছাড়ছেন।
হুম হুম।
ঠিক আছে, কেউ চারাপোনা ছাড়ছেন, কেউ ধানিপোনা ছাড়ছেন, সেগুলো তো মাছের বীজ।
হুম হুম।
কিন্তু এই বীজগুলোকে সঠিকভাবে বড় করে তোলার জন্য এবং পুকুর থেকে যথেষ্ট পরিমাণে মাছ পাওয়ার জন্য তাদের একটা বিশেষ পরিচর্যা আছে, যে পরিচর্যাগুলো আমাদের করতে হবে।
ঠিক, তাহলে আপনার কথার রেশ টেনেই বলি যে বীজগুলো পরিচর্যা করতে হবে।
হুম
এবার আমরা বীজের পরিচর্যার কথায় আসি, যে যে সমস্ত মানুষরা বা আমাদের কৃষক বন্ধুরা যারা মাছ চাষ করছেন বা করবেন, তারা যখন সচরাচর নিজেদের পুকুরে যেটা রয়েছে সেখানে হয়তো পাড়াতে সচরাচর দেখা যায় যে ওই কাঁধে করে বাঁকে দুটো হাঁড়ির মধ্যে মাছ ব্যাপারী যারা আসেন, হ্যাঁ আচ্ছা, তা তাদের কাছ থেকে সচরাচর মাছ কিনে পুকুরে ছাড়া হয়।
হুম ভারীরা, হ্যাঁ,
তারা তো বুঝতে পারছে না যে ওটা আদৌ একটা উন্নত প্রজাতির বীজ বা বীজটা কিভাবে তৈরি করা হয়েছে, কিন্তু সেটা নিয়েই ছেড়ে ফেলছেন পুকুরে।
হুম
সেখান থেকে হয়তো কোনো কোনো মাছ হয়তো ভালো প্রোডাকশন আসছে, কিন্তু আবার অনেকে মুখ থেকে শোনা যায় যে মাছ তো ছাড়লাম, সে কোথায় গেল খুঁজে পেলাম না, এই ব্যাপারটা হয়ে থাকে।
হুম হুম হুম
তাহলে আপনার যে আজকের আমাদের আলোচনার বিষয় যেটা, যে হ্যাচারিতে মোটামুটি বীজের একটা পরিচর্যার দরকার, যদি করতে চান তিনি বাণিজ্যিকভাবে করুন বা ঘরোয়াভাবে যদি করেন, সেক্ষেত্রে কিভাবে এগোবেন?
হুম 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 হ্যাঁ, এখানে আমি বলে রাখি যে মাছের বীজ নিয়ে যারা চাষ করবে তাদের সবাইকে যে হ্যাচারি করতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা।
আসলে আমি যেটা বলতে চাইছি যে আমরা যে পোনা মাছ বাজারে পাই, রুই, কাতলা, মৃগেল, বাটা, কালবোস, এছাড়া ধরুন বিদেশি জাতের যে পোনা যেগুলো সিলভার কার্প, গ্রাস কার্প, এই সমস্ত পোনা মাছগুলোকে তাদেরকে প্রজনন করানো হয় হ্যাচারিতে, এবং এই হ্যাচারিতে প্রজনন করানোর ফলে হ্যাচারি থেকে এদের প্রথম যে বীজ, যাকে ডিম পোনা বলছে, ইংরেজিতে স্পন বলছে, এই বীজটা কিন্তু আমরা হ্যাচারি থেকে পাই।
হুম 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 হুম
এইটা সবাইকে করতে হবে না, কিন্তু যারা এই ডিম পোনা নিয়ে পুকুরে ফেলে চাষ করতে চাইছে ধানি পোনা তৈরি করার উদ্দেশ্যে, এই ডিম পোনা থেকে ধানি পোনা যারা তৈরি করতে চাইবে তাদেরকে হ্যাচারি থেকে ডিম পোনা এনে পুকুরে ফেলে সেই ডিম পোনার সঠিকভাবে পরিচর্যা করতে হবে।
হুম আচ্ছা।
এবং তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হচ্ছে সে ধানি পোনা বিক্রি করবে। এখানে কিন্তু একটা ব্যবসাভিত্তিক একটা কারণ রয়েছে ডিম পোনা ফেলার।
হুম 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 হুম
ডিম পোনা ফেলে কেউ যদি ভাবে যে আমি বড় খাবার মাছ তৈরি করতে যাব, তাহলে কিন্তু তাকে বেশ কয়েকটা পদ্ধতি মানতে হবে।
বেশ।
কারণ সাধারণত একটা ছোট জায়গায় আমরা অনেক ডিম পোনা ফেলতে পারি। ধরুন আমি যদি আরও স্পেসিফিকভাবে বলি, তাহলে একটা এক বিঘা পুকুরে আমরা প্রায় ছয় থেকে সাড়ে ছয় লক্ষ ডিমপোনা, হ্যাচারির ডিমপোনা এনে ফেলতে পারি।
হুম হুম আচ্ছা।
কিন্তু সেই ডিমপোনাকে যদি আমি সারা বছর ধরে ওই পুকুরে রেখে দিই বড় মাছ তৈরির আশায়, তাহলে মাছ কিন্তু বড় হবে না। অর্থাৎ যখনই ডিমপোনা বারো থেকে পনেরো দিনের মাথায় ধানিপোনা তৈরি হয়ে যাবে, তখন সেই পুকুর থেকে ধানিপোনা তুলে বিক্রি করে দিতে হবে এবং যতটা সম্ভব কম মাছ সেখানে রাখতে হবে।
আচ্ছা। হুম
এবং সেক্ষেত্রে মাথায় রাখতে হবে কি, যে একটা এক বিঘা পুকুরে ধানিপোনা থাকতে পারে তিরিশ হাজার।
আচ্ছা।
আচ্ছা, ধানি পোনা তিরিশ হাজার।
তিরিশ হাজার। যেখানে ডিম পোনা ছিল ছয় থেকে সাড়ে ছয় লাখ, সেখানে ধানি পোনা থাকতে পারে মাত্র তিরিশ হাজার।
হুম।
তার মানে
এই যে এই ছ লাখ থেকে ছ থেকে সাড়ে ছ লাখের কথা যেটা বললেন, সেখান থেকে মাত্র তিরিশ হাজারে বাকি এই যে এত সংখ্যক মাছ, সেগুলো কতদিনের ব্যবধানে তুলে ফেলবেন?
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ধানিপোনা তৈরি হতে যেহেতু বারো থেকে পনেরো দিন সময় লাগে, এই পনেরো দিনের মধ্যে কিন্তু ধানিপোনা সব বিক্রি করে দিতে হবে।
হুম।
এবার সে যদি চায় ওই পুকুরে ধানিপোনা রাখতে পারে, কিন্তু তার মজুদ সংখ্যাটা এইভাবে রাখতে হবে আনুমানিক বিঘা প্রতি যেন তিরিশ হাজার ধানিপোনা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
তবেই সেই ধানিপোনা আবার তার পরবর্তী বীজের দশা, যাকে চারাপোনা বলছে, সেই চারাপোনায় তৈরি হবে।
হুম হুম।
এবং এইটা হতে সময় লাগবে আরও নব্বই দিন।
বেশ। বেশ।
এবং সাধারণত আমাদের গ্রামের যারা মানুষ আছে, যারা বড় খাবার মাছ তৈরি করে বা ব্যবসাভিত্তিকভাবে যারা তৈরি করতে চায় বড় মাছ, তারা কিন্তু তাদের উচিত এই চারাপোনা পুকুরে ফেলা।
হুম হুম।
চারাপোনা হচ্ছে পোনা মাছের তৃতীয় ধরনের দশা বা তৃতীয় বীজ আমরা বলতে পারি, সেইটা ফেলে বড় মাছ তৈরি করতে হবে।
সেক্ষেত্রে তার সাইজটা কেমন থাকবে?
হ্যাঁ, ও চারাপোনার ক্ষেত্রে আমি প্রথম থেকেই বলি, ডিম পোনার ক্ষেত্রে বীজের সাইজ খুব ছোট, যেহেতু ছোট মাছ, মাছের শৈশব বলা যায়, পাঁচ থেকে আট মিলিমিটার মাত্র।
হুম। আচ্ছা।
যখন সে বারো থেকে পনেরো দিন পরে ধানিপোনা হয়ে গেল, সেই বীজটার আকৃতি হচ্ছে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার।
বেশ।
আবার এই ধানিপোনাকে যখন তিন মাস ধরে বা নব্বই দিন ধরে চাষ করা হচ্ছে, যখন সে চারাপোনা হয়ে যাচ্ছে, তখন তার আকৃতি হচ্ছে পঞ্চাশ থেকে দেড়শো মিলিমিটার।
হুম হুম। আচ্ছা।
এবার মানুষকে ভাবতে হবে সে কি করতে চাইছে। যদি কেউ খাবার মাছ তৈরি করতে চায় পুকুরে, তাহলে তাকে চারি চারাপোনা বীজ হিসাবে ফেলতে হবে।
হুম।
যদি কেউ পুকুর থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায়, তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে।
বেশ।
তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের।
হুম থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায়, তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে।
বেশ।
তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের।
হুম।
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিম পোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের
থেকে ধানিপোনা তুলে বিক্রি করতে চায় তাহলে তাকে কিন্তু পুকুরে ডিমপোনা ফেলতে হবে।
আচ্ছা।
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে। তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের।
থেকে ধানি পোনা তুলে বিক্রি করতে চায়, তাহলে তাকে কিন্তু পুকুরে ডিম পোনা ফেলতে হবে।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে না, আমি চারাপোনার ব্যবসা করব, তাহলে সে ধানিপোনা পুকুরে ফেলবে এবং চারাপোনা সেখানে তৈরি করবে।
বেশ।
তাহলে এইভাবে তিনটে ভাবে আমরা এই বীজের পরিচর্যা করতে পারি: ডিমপোনা থেকে ধানিপোনা, ধানিপোনা থেকে চারাপোনা এবং চারাপোনা থেকে বড় মাছ তৈরি।
এটাই এবার যে সমস্ত মানুষজনরা চাষ করতে চলেছেন বা বাড়ির জন্য মাছ খাবারের,
হুম। এরপরে মাছ ফেলার পরে বিভিন্ন মাছের বিভিন্ন পরিচর্যা রয়েছে, অর্থাৎ বিভিন্ন বীজের বিভিন্ন পরিচর্যা।
বেশ, সে ব্যাপারে একটু যদি পরপর একটু আসেন।
আমি বলছি যেটা ডিম পোনার ক্ষেত্রে যেটা হচ্ছে, ডিম পোনার ক্ষেত্রে মাত্র দুটো পরিচর্যা আছে।
হুম
পুকুরটা এমনভাবে তৈরি হবে, তারপরে কিন্তু পুকুরে আর চুন, সার অন্য কিছু দেওয়া যাবে না, গোবর টোবর এগুলো ইত্যাদি দেওয়া যাবে না। শুধুমাত্র দুটো পরিচর্যা আছে, সেটা হচ্ছে কি, পরিপূরক খাবার দিতে হবে।
হুম
একদম বাড়িতে যে সাধারণ ধানের কুড়ো, তার সঙ্গে সর্ষের খোল সমপরিমাণে মিশিয়ে ডিমপোনাকে, আমি যদি এক লাখ ডিমপোনা ধরি, তাহলে প্রথম পাঁচ দিন প্রায় ছশো গ্রাম, এই মোট ছশো গ্রাম খাবার শুকনো ভাসিয়ে দিতে হবে জলের ওপরে।
হুম আচ্ছা।
রোজ সকালবেলা এটা ভাসিয়ে দিতে হবে। ছ দিন থেকে দশ দিন পর্যন্ত এই ছশো গ্রাম খাবার ওই এক লাখের পোনার জন্যই আমাদের এটা দ্বিগুণ করে দিতে হবে, বারোশো গ্রাম দিতে হবে এবং শুকনো অবস্থায় ছড়িয়ে দিতে হবে।
হুম আচ্ছা।
আমরা ধরে নিচ্ছি বারো দিনে ধানি পোনা আমরা তুলে দেব, এগারো দিনে আমরা খাবার দেব না, বারো দিনেও খাবার দেব না, তাহলে এই দশ দিন খাবার দিতে হবে।
হুম হুম হুম
আর আরেকটি পরিচর্যা ডিম পোনার জন্য আছে, সেটা হচ্ছে কি, ডিম পোনা ছাড়ার দুদিন পর থেকে সকালবেলা ডিম পোনাকে খাবার দেওয়ার আগে একটা নরম কাপড় বা গামছা টানতে হবে।
হুম
ডিম, হ্যাঁ, জলে টানতে হবে।
পুকুরে।
শুধুমাত্র এটা কিসের জন্য? ডিম পোনাকে জাল খাওয়ানোতে ধাতস্থ করার জন্য, যাতে এগারো দিন বা বারো দিনের মাথায় যখন আমরা ধানি পোনা তুলব তাতে এই ধানি পোনার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা। হুম হুম
তাই তাদেরকে আগে থেকে ধাতস্থ করার জন্য এই কাপড় টেনে টেনে তাদেরকে ধাতস্থ করতে হবে।
বাহ।
তাহলে এই পরিচর্যা কিন্তু ডিম পোনার জন্য খুব দরকার, তবেই সেটা ধানি পোনা তৈরি হবে, যেটা দ্বিতীয় বীজ, এই ধানি পোনার ব্যবসা লোকে করতে পারবে।
হুম হুম আচ্ছা, মোটামুটি খাদ্যের ব্যাপারটা খুব ভালোভাবে বললেন।
হুম
আর পুকুরের যে পরিবেশটা, যখন মাছগুলো বেড়ে উঠছে, ধানিপোনা বা চারাপোনা বা ডিমপোনা যেগুলো ছেড়েছেন তিনি পুকুরে, সেগুলো যখন বেড়ে উঠছে, সেই সময় পুকুরের পরিবেশটা কেমন থাকা দরকার?
হুম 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 হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে গিয়ে ডিমপোনার ক্ষেত্রে আমাদের হাতে কিছু করার নেই। আমি বলেছি এই দুটো পরিচর্যা শুধু করতে হবে, শুধু দুটো পরিচর্যাই, অর্থাৎ খাবার দেওয়া এবং কাপড় টানা।
হুম
এছাড়া যেহেতু মাত্র বারো থেকে পনেরো দিনের চাষ, পুকুরটা আমরা যেভাবে তৈরি করেছি মোটামুটি সেই পুকুর সেইভাবে থাকবে এবং ধানিপোনা তৈরি হবে।
বেশ।
কিন্তু ধানিপোনা থেকে যখন চারাপোনা তৈরি করতে হবে তখন সেটা নব্বই দিনের চাষ।
হুম হুম, হুম।
সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ওই ধানি পোনার সঠিক বৃদ্ধির জন্য আমাদের পুকুরে শুধু খাবার দিলে হবে না, আমাদের পুকুরে কি করতে হবে, পুকুরে আমাদের গোবর দিতে হবে, জৈব সার দিতে হবে। কেন জৈব সার দিতে হবে?
আচ্ছা।
কারণ এই তিন মাসের চাষে ধানিপোনা থেকে চারাপোনা তৈরি হলে যে প্রাকৃতিক খাদ্যগুলো তৈরি হয়েছে সেই প্রাকৃতিক খাদ্য ধানিপোনা খেতে থাকবে এবং বাড়বে।
হুম।
তাহলে এই প্রাকৃতিক খাদ্যের পরিমাণটাকে বজায় রাখার জন্য আমাদের কিন্তু জৈব সার হিসেবে গোবর আমরা দেব অবশ্যই মাসে একবার করে, যাতে প্রাণীকণার পরিমাণটা বজায় থাকে।
বাড়ে।
এবং পুকুরের জলের যে সবুজ খাদ্য, যাকে উদ্ভিদকণা বলছি, সেই উদ্ভিদকণার পরিমাণ যদি কমে যায় তাহলে আমাদের অল্প কিছু রাসায়নিক সার দিতে হতে পারে, যেমন সিঙ্গেল সুপার ফসফেট, সেটা একটু আমরা দিতে পারি।
হুম, হুম। বেশ।
আর একটা বিষয় একবার করে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে ধানি পোনার সঠিক বৃদ্ধির জন্য গোবর দেওয়ার একদিন কি দুদিন পরে চুন দিতে হবে। আমরা পুকুর তৈরি করার সময় চুন দেওয়ার কথা বলেছি বিঘা প্রতি চল্লিশ কেজি, কিন্তু যখন আমাদের চাষ চলবে এই বিভিন্ন জিনিস নানা রকম সার ইত্যাদি পড়ার ফলে, পুকুরে গাছের পাতা ইত্যাদি পড়ার ফলে, মাছের বিষ্ঠা মল মূত্র ইত্যাদি পড়ার ফলে, মাছের খাবারের অবশিষ্টাংশ থাকার ফলে পুকুরের জলের কিন্তু দেখা যেতে পারে পিএইচটা একটু আম্লিক হয়ে যাচ্ছে, যার জন্য মাসে একবার করে অবশ্যই বিঘা পিছু চার কেজি করে চুন আমাদের দিতে হবে এবং এটা দিয়ে যেতে হবে প্রতি মাসে।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। সেটা প্রতি মাসে? বেশ।
এটা হচ্ছে তিন মাস ধরে চারাপোনা তৈরি অবধি করতে হবে। শুধু তাই না, যারা চারাপোনা থেকে আবার বড় মাছ তৈরি করবে তারাও কিন্তু এই কাজগুলো করবে, অর্থাৎ মাসে একবার করে গোবর দেবে, বিঘা প্রতি একশো পঁয়ত্রিশ কেজি পুকুরের এক কোনায় ফেলে রাখবে।
হুম। আচ্ছা।
গোবর দেওয়ার একদিন বাদে বিঘা পিছু চার কেজি চুন দেবে। এবং আরেকটা জিনিস খুব ভালো হয় সেটা করলে, সেটা হচ্ছে চুন দেওয়ার একদিন কি দুদিন পরে যদি পুকুরের পাঁকটা জাল টেনে ঘেটে দেওয়া হয় তাহলে পুকুরের তলায় আবদ্ধ যে পাঁকের মধ্যে যে গ্যাসগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে, এর ফলে পুকুরের পরিবেশ অনেক ভালো থাকবে।
হুম, হুম। সেগুলো বেরিয়ে
আর পরিচর্যা বলতে আমাদের গাছের পাতা ইত্যাদি যেগুলো পড়বে সেগুলো দেখা, সেগুলো যাতে তুলে পরিষ্কার করে দেওয়া, পানা যাতে না হয়, কারণ পানা যদি পুকুরে হয়ে যায় তাহলে কিন্তু পুকুরের মাছের এই প্রাকৃতিক খাদ্য পানাতে টেনে নেবে, এর সার বস্তু টেনে নিয়ে প্রাকৃতিক খাদ্যের পরিমাণ কমে যাবে।
হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বা চোখে পড়ে গ্রাম বাংলার দিকে, যে ধরুন পুকুর পাড়ে প্রচুর পরিমাণে গাছ, ফলের গাছ হতে পারে বা যেকোনো গাছ লাগানো রয়েছে এবং পুকুরটাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসও মানে পাচ্ছে না, যেটা দেখে মনে হয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে কি কোনো সমস্যা হতে পারে?
হ্যাঁ, অবশ্যই। যদি পুকুরটা পুরো গাছপালাতে ছেয়ে থাকে, যেখানে যথেষ্ট পরিমাণে সূর্যের আলো বা হাওয়া যদি না খেলে, তাহলে সেখানে কিন্তু পুকুরের জলে অক্সিজেনের একটা অভাব হতে পারে।
হুম। আচ্ছা।
তার জন্য আমরা চেষ্টা করব পুকুরের পাড়ের গাছের যে ডালপালাগুলো জলের ওপর ঝুঁকে আছে সেগুলো যতটা সম্ভব ছেঁটে দেওয়ার, ট্রিম করে দেওয়া আর কি, যাতে পুকুরের জলে অন্তত আট ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা রোদ্দুর পড়ে এবং যথেষ্ট হাওয়া খেলে।
হুম, হুম। আচ্ছা।
কিন্তু তার মানে এই নয় পুকুর পাড় থেকে সমস্ত গাছ কেটে উড়িয়ে দেওয়া।
হুম।
তার কারণ হচ্ছে পুকুর পাড়ের গাছেরও দরকার আছে, কারণ গ্রীষ্মকালে ওই গাছের যে ছায়া যেটা পড়ে জলের ওপর, তাতে জলের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে সুবিধা হয়।
হুম।
শুধু তাই না, পুকুরের পাড়ের যে ভূমিক্ষয়, বর্ষাকালে যে ভূমিক্ষয়, সেটাও অনেকটা রোধ করবে।
ঠিক, ঠিক। হুম, হুম। সেগুলো রোধ করবে। হুম, আচ্ছা।
আরেকটা বিষয় আমার এখানে বলা হয়নি, সেটা হচ্ছে চারাপোনা থেকে চারাপোনা যে যে তৃতীয় দশা বীজ, এই চারাপোনা থেকে বড় মাছ তৈরি করতে গেলে এই বীজেরও কিন্তু পরিচর্যা করতে হবে।
হুম, হুম।
সেক্ষেত্রে আমরা বলেছিলাম মাসে একবার করে গোবর দেওয়া, একবার করে চুন দেওয়া, একবার করে জাল টানা এবং যদি সবুজ খাবারটা না থাকে তাহলে একটু রাসায়নিক সার দেওয়া।
হুম। হুম।
এছাড়াও চারাপোনা যখন বড় হবে তখন দেখা যাবে বিভিন্ন মাছ বিভিন্ন রকম তাদের খাদ্যাভ্যাস। যেমন ধরুন কেউ যদি সেখানে দেখা যায় যে চিংড়ি ছেড়েছে, চিংড়ির জন্য তাহলে তাকে কিন্তু আলাদা খাবার দিতে হবে।
হুম।
এবং চিংড়ি এছাড়াও আমাদের দেশি মাগুর, শিং, কই এগুলোও কিন্তু চারাপোনার সঙ্গে আমরা বীজ হিসেবে ছাড়তে পারি, চারা সাইজেরই আমরা ছাড়তে পারি। সেগুলোর জন্য কিন্তু খাবার সন্ধেবেলায় দিতে হবে। এই খোল গুঁড়ো, শুকনো মাছ, চিংড়ির গুঁড়ো ইত্যাদি দিয়ে আমরা সন্ধেবেলায় খাবার দিতে পারি।
ঠিক।
শিং মাগুরের খাবারের জন্য আরেকটা এর পরিচর্যা খুব ভালো রয়েছে, সেটা হচ্ছে সন্ধেবেলায় যদি দু এক ঘন্টার জন্য পুকুরের জলের ওপর একটা আলো জ্বালিয়ে রাখা হয়, তাহলে যে পোকামাকড় এসে পড়বে সেগুলোও কিন্তু এই ধরনের মাছগুলোর অতিরিক্ত খাবার হতে পারে।
হুম। ওরা আচ্ছা, বাহ! এটা একটা ভালো দিক।